আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের এই ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই বন্ধু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য চলে আসলাম কিছু সুন্দর সুন্দর বাটিকের ভিতরে টাইডাই বাটিক, মোম বাটিক করা, যেগুলো থাকবে মিডিয়াম যারা আছে সবার কিন্তু এগুলো হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা বাটিক, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের ভিতরে, দুই সাইডে কিন্তু অন্যায় কিন্তু মোম বাটিক ব্লক করা আছে এবং মাঝখানে কিন্তু টাইটাই বাটিক করা আছে। দেখুন কত সুন্দর একটা না বিশাল বড় নামার জন্য। যারা যা এই প্রোডাক্টগুলো নিতে চান প্রাইসটা অবশ্যই ভিডিওতে বলা হবে, আপনার প্রাইসে জানতে পারবেন এই ভিডিওতে। এগুলো কিন্তু আপনার পাঁচটা করে কালার হয়, এক্সট্রা কিন্তু হাতার কাপড় পেয়ে যাবেন এবং আড়াই গজ আর একটা সেলোয়ার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস নিতে পারবেন। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সঠিক সন্ধান পাচ্ছেন না, Imtiaj Fashion House আপনাকে দিতে পারবে স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট। হাজার হাজার থ্রি পিস আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। শুধুমাত্র এই প্রোডাক্ট নয়, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে। আপনার আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। অবশ্যই সকল ধরনের প্রোডাক্ট আপনি জানতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি ভিডিও কল করে অথবা আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে কিন্তু সকল ধরনের বাটিক প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। সরাসরি উৎপাদকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করুন, হাজার হাজার থ্রি পিস আছে একদম রিজনেবল প্রাইসে। সরাসরি উৎপাদকের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, ডিলার মতো ব্যবসা করতে পারবেন আপনার এলাকায়, আপনার অঞ্চলে। সারা বাংলাদেশে বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু আমরা পাইকারি দিয়ে থাকি। থ্রি পিস মাদার হোলসেল সন্ধান, Imtiaj Fashion House, বিশ্বত প্রতিষ্ঠান, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এগুলো কিছুক্ষণ পর আপনার লাইভ হবে, আপনারা অবশ্যই লাইভটা দেখতে পারবেন আমাদের পেজে, ফেসবুক পেজে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সকল ধরনের প্রোডাক্ট পাইকারি বিক্রি করে যেগুলো আমরা এখন দেখাইছিলাম সেগুলো পাইকারি প্রাইস পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন সেই প্রোডাক্টগুলো। ইচ্ছা মতো কালেকশন আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। এই যে সেই প্রোডাক্টগুলো দেখুন, মাত্র চারশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই কালেকশনগুলো।